আজকে
আমরা আজকে দেখা গেছে যে বিগত বছরে, মানে গত বছরেও ইউপির কিছু পোলাপান, এদের নাম ছিল তেজবীর সিং, সুভায়া সিং, হারদেও এবং অঙ্কিত কুমার। এরা চারজনের নামে মরাছড়া পোস্ট অফিসে লালছড়ি গ্রাম উল্লেখিত ধলাই ত্রিপুরা অ্যাড্রেসে চারখানা অফার আইছে। ওই নামের ব্যক্তি পাওয়া গেছে না। পরবর্তী সময়ে এদের মোবাইল নাম্বারে যোগাযোগ করা গেলে দেখা গেছে এরা সবার বাড়ি ইউপিতে। এইবার স্টাফ সিলেকশনের রিটেন পরীক্ষার রেজাল্ট আউট হয়েছে। এই রেজাল্টের মধ্যে দেখা গেছে যে সেম অ্যাড্রেসে তিনজন বাচ্চা যাদের বাড়ি ইউপি, এর মধ্যে একজন রূপেশ কুমার, মমতা সিং এবং প্রদীপ কুমার, এরা তিনজন। এই তিনজনই ত্রিপুরা কোটা থেকে রিটেন পরীক্ষায় পাস। এদের কাছে কোনো ডকুমেন্ট নাই। এর মধ্যে রূপেশ কুমার এবং প্রদীপ কুমার দুজন গতকালকে কমলপুরে আইছে এবং এইখানের কমলপুরের স্থায়ী বাসিন্দা হিসাবে এরা কিছু কাগজপত্র বাইর করার চেষ্টা করছিল এবং আমরা এই বিষয়ে জানছি, জানারে থানার ইনফর্ম করছি এবং এরা যে আইব এই বিষয়টা আমরা আগে থেকেই জানছি। এরা ওই বিভিন্ন জায়গাতে টেলিফোন করে এই ধরনের কথা কইতে আসলো, আমরা পুলিশে ইনফর্ম করছি। পুলিশ এরারে সালেমা পিএসএ কালকে আটকাইছে এবং বর্তমানে এরা কমলপুর পিএসএ অ্যারেস্ট হিসাবে আছে দুইজন।
কতজন?
এদের নাম হইল রূপেশ কুমার এবং প্রদীপ কুমার। এরা দুইজনই এসএসসি পরীক্ষাতে ত্রিপুরা কোটায় রিটার্ন পাস করা। এদের কাছে কোনো ডকুমেন্ট নাই, সমস্ত ডকুমেন্ট হইল ইউপির। এবং এরা কইছে যে উমেশ চন্দ্রা, যে লোকটা হইল আসাম রাইফেলের একজন রিটায়ারমেন্ট লোক, fourth battalion Assam Rifle Bravo company থেকে রিটায়ারমেন্টে গেছে, সে এদের কাছে সাত লক্ষ টাকা ডিমান্ড করছে এবং একজনের কাছ থেকে এক লক্ষ টাকা এবং একজনের এখান থেকে পঞ্চাশ লক্ষ টাকা নিছে। নেওয়ার পর এই ডকুমেন্ট সমস্ত কিছু রেডি করার কথা কইয়া এরা এইখানে পাঠিয়েছে।
এক বছর পূর্বে তো ওই ধরনের একটা ঘটনা ঘটেছিল।
হ্যাঁ, এবং ওই কেসের মধ্যে উমেশ চন্দ্রা যুক্ত ছিল। এইখান থেকে যতগুলো অফার ধরা পড়ছিল সমস্ত অফারগুলাই নকুল দাস খামের মধ্যে আরেকটা খামের মধ্যে ঢুকে সেই উমেশ চন্দ্রার অ্যাড্রেসেই সেন্ড করতে মানে রেডি ছিলেন, সেই অবস্থায় তাইনে ধরা পড়ছে।
এক বছর আগের যে একটা মামলা হয়েছিল, এ ব্যাপারে কিছু জানতে পারলেন কি?
এই বছরের গত বছরের যে মামলা ছিল সেই মামলার মধ্যে সমস্ত ডকুমেন্ট এসডিএম কর্তৃক জাজমেন্টে ফ্রড বাইর হয়েছে, এদের এগেনস্টে কেস চলছে এবং এর চেয়ে তো আর বেশি কিছু জানা নেই।
আসাম রাইফেলের যে উমেশ কুমারের কথা বললেন, উনিও উমেশ চন্দ্র, উনিও তো ওই সময় ওই ব্যাপারে জড়িত ছিলেন।
উমেশ চন্দ্রা, হ্যাঁ হ্যাঁ,
ওনার বিরুদ্ধে কোনো অ্যাকশন হয়েছে জানতে পারলেন কি?
না, ওনার বিষয়ে কোনো অ্যাকশন হয়েছে এই বিষয়ে আমার কোনো জানা নেই।
ঠিক আছে।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
চাই শুধু লং তরাই।